মাত্র একটি টিফিন বক্সেই বানিয়ে ফেলতে পারো দশ মিনিটেই একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। চলো দেখে নাও এই রেসিপিটা আমি কিভাবে বানাই।
এটা করার জন্য আমি ঘরে দুধ ছিল, ঘরের দুধ কেটে সুন্দর করে দেখো ছানা করে নিয়েছি, আর ছানাটাকে হাতের সাহায্যে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এই ছানার মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি এখানে দেড় চামচ মতন চিনি। তোমরা এখানে চিনিটা স্কিপও করতে পারো, যারা মিষ্টি খাও তারা দেবে, যারা খাও না তারা দেবে না। এবারে আমি এখানে একটা বাটা অ্যাড করছি, এর মধ্যে রয়েছে সর্ষে, পোস্ত আর কাজু বাদাম, তিনটেই সমান পরিমাণে। দিচ্ছি এবার একটু পাতিলেবুর রস। আবার শেষে আমি দিয়ে দেব দু চামচ তেল। তোমরা এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো, আমি এখানে রাইস ব্র্যান অয়েল ব্যবহার করেছি। এবারে আমি চামচের সাহায্যে আলতো আলতো করে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি হাত ব্যবহার করব না, কারণ হাত ব্যবহার করলে পরে পুরো মিশ্রণটা বেশি মানে মাখো মাখো হয়ে যাবে, এটা একটু ঝুড়ো ঝুড়ো থাকবে, সেই জন্যই এটার জন্য আমি এখানে চামচ ব্যবহার করেছি। মাখাটা কিন্তু আমার হয়ে গেছে। একটা টিফিন কারি নিয়ে নিয়েছি। টিফিন কারিটার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবার আমি টিফিন কারিটার মধ্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মিশ্রণটা আমি এক টিফিন বক্সে হাফ দিয়েছি। এবারে একটু সর্ষের তেল হোক বা রাইস ব্র্যান তেল হোক, যেই তেলই থাকুক না কেন একটু তেল দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবারে এর ওপর দিয়ে বাকি মিশ্রণটাও আমি দিয়ে দিচ্ছি। আবারও একটু সেকেন্ড লেয়ারটা করার পর আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি আরও দুটো কাঁচা লঙ্কা। দিয়ে এবার ঢাকনিটা ভালো করে আটকে দিচ্ছি। উনুনে দেখো কড়াই বসিয়ে তাতে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর দেখো ধুমড়া ধোয়া বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ গরম হয়ে গেছে জলটা আমার। এবারে আমি এই টিফিন কারিটা স্ট্যান্ডের ওপরে আমি বসিয়ে দিচ্ছি। এবারে আমি এতে একটা চাপা দিয়ে দিচ্ছি, আর লো টু মিডিয়াম ফ্লেমে আমি দশ মিনিটের জন্য এটাকে হতে দেব। রেসিপিটা দেখো রেডি হয়ে গেছে, কত সুন্দর ভাপা হয়ে গেছে দেখো।
এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। তো আমি এখানে দেখো একটু ভাত বেড়ে নিয়েছি আর একটু সাথে নিয়ে নিচ্ছি, একটু খেয়ে নিচ্ছি, দেখা যাক কীরকম হয়েছে। একটু ছানা নিয়ে নিলাম আর একটু কাঁচা লঙ্কা যে ভাপানো পুরো দেখো নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে একটু ডলে নিচ্ছি, মেখে নিচ্ছি একটু, দেখা যাক কীরকম হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবে। আর আমার রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের জন্য এটুকুই রাখলাম, চলো টাটা।